আরে চল রে, চল চল চল।
ভূত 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 ভূত, ওরে ভূত, ওরে ভূত, ভূত, ও ভূত, ওরে ভূত, ওরে ভূত, ওরে ভূত, ভূত ভূত ভূত।
এ ভূত কোথায়, ভূত কোথায়?
এই ভূত কোথায়? ভূত কোথায়? কেউ তো নাই।
ও শোনা, তাহলে কালকে আমরা ফরেস্টের জঙ্গলে ঘুরতে যাব তো?
হ্যাঁ যাবো তো।
এই তোরা যে বলছি ফরেস্টের জঙ্গলে ঘুরতে যাবো, তা শিকার ছানা তো আমাদের বান্ধব ভাই, ওরা তো বলবি যাবো।
হে তুই বকিস নি, ওদের ঘর নিয়ে যাবি, ও জঙ্গলে যেতে বাঘ ভাল্লুক থাকে, তুই বাঁচবি না ওদের ঘর বাঁচাবি?
ও তোরা এখন যাবি, ওরা যদি পরে জানতে পারে তাহলে রাগ করবি না?
আরে না না, কিছু বলবে না, আমরা না বলি পালাবো বুঝলি।
ঠিক আছে চ।
মেয়ে ছেলে মানে ঝামেলা বুঝলি। চ।
দাঁড়া, তোরা এতদিনে বন্ধু দেখেছিস, পেতনি তো দেখিস নে, তোদের ফরেস্ট ঘুরাচ্ছি।
দেখেছিস তো এই জঙ্গলটা কিরকম গভীর?
হ্যাঁ রে, শিকাকে সানাকে নিয়ে আসিনি, খুব ভালোই হয়েছে, নাহলে ওরা আবার ভয় করতো, আবার থাকা খাওয়ার অসুবিধা।
আমার তো কোনো ভয়ই নাই, কেন মন আমার সাথে আছে না।
নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মানুষের ভয় নেই, সব জায়গায় এরকম করবে।
তোর কোনো ভয় নাই, যখন একটা বাঘ বেরোবে দেখবি পিলপুলিটা কোথায় ওঠে।
ঠিক আছে চ।
আরে চল রে, চল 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 চল।
নে তোল তোল তোল, তুই তো ওই দিকটা ধর, তুই ওই দিকটা ধর।
না না, আমি এই দিকটা ধরবো।
আরে তুই ওই দিকটা ধর না।
না, আমি ওই দিকটা ধরবো।
আরে মাথা ধর, মাথা ধর।
ধর ধর, তোল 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 রে, তোল তোল, মাথা ঘুরি মনে হয়, তোল তোল।
তোল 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 তোল।
চল চল, ওই গাছ পান চ।
হ্যাঁ ওই গাছের গোড়াই বসাবো।
নে নে, বস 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 বস।
শোন, আজকে রাতটা এই জঙ্গলের গাছটার নিচেই রাতটা কাটায় বুঝলে।
হ্যাঁ এইখানে রাত কাটানো ভালো।
এটা আমার মনের ভুল হতে পারে না, এখানে তো কিছু আছে।
এ আমাদের তাঁবু খাটানোর সামগ্রী গুনা কয়?
কি জানি, মনে হয় হোটেলে তুই চলে এসছি।
তাইলে এবার কি হবে?
নে, আজকে রাতটা এই গাছটার গোড়াতে কাটাতে হবে।
ঠিক আছে নে।
সব যা কিছু আছে বার কর।
ভূত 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 ভূত, ওরে ভূত, ওরে ভূত, ভূত, ও ভূত, ওরে ভূত, ওরে ভূত, ওরে ভূত, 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 ভূত।
এ ভূত কোথায়? ভূত কোথায়?
এই ভূত কোথায়? ভূত কোথায়? কেউ তো নাই ওইখানে।
ও তো ওইখানে আমি দেখলাম দুটো ছিল।
দেখবে কোনে?
এই ভূত ছিল, ভূত ছিল কই আমরা দেখতে পেলাম না, ভূত খেলাইছি।
আমি সত্যি দেখি যে।
আরে এটা শোন, তোর শরীর দুর্বল বলে তুই ওখানে মাথা ঘুরে পড়ে গেলি, ওটা তোর মনের ভুল, বলি তো শুই পড়। নে নে, টেনশন করিস নে।
ও মা গো, ও মা ভূত, ও বাবা, ও।
এ বোন, সত্যি ভূত চলে এলো নাকি? কি হবে? চ পালাই।
বাবারে, এর চেয়ে শান্তির জিনিস নেই। এ হলু, আচ্ছা আসু দেখি পানি কোথায় আছে। ও বাবা, এত খরানিতে পানি কোথায় পাবো? ওখানে কি?
কারা মরে পড়ে আছে মনে হয়েছে তো।
এখানে কেউ মরে পড়ি নেই, এখানে ভূত আছে, ভূতি ঘাড় ভেঙেছে, ছুটাতে হবে না, পোঙা ঘষে নেবো, পালা শিগগিরি রে।